Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ ইভেন্ট চলে এসেছে, colour challenge বলে আপনাদের একটি নিউ ইভেন্ট এসেছে। এই ইভেন্টটি কীভাবে Complete করবে তার ফুল ডিটেলস থাকবে এবং আজ 26 তারিখ, 26 তারিখে আপনারা প্রচুর রেওয়ার্ড পাবে ভেঞ্জেন ইভেন্টের মাধ্যমে। এখানে আপনারা এই রেওয়ার্ডগুলি কীভাবে ক্লেম করবে তারও ফুল ডিটেলস থাকবে। এছাড়াও আপনারা ফ্রিতে গ্লোয়াল এবং আরও অনেক কিছু গান স্কিন বক্স আপনারা প্রচুর জিনিস পাবেন, তারও ফুল ডিটেলস থাকবে। আপনারা এই জিনিসগুলি কিভাবে ফ্রিতে পাবেন আপনারা যদি জানতে চান তাহলে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে ভেঞ্জেন ইভেন্টের ভিতরে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে colour change বলে আর চ্যালেঞ্জ বলে আপনারা একটি নিউ ইভেন্ট দেখতে পাবেন। দেখুন এখানে এই ইভেন্টটি 26 থেকে 2 আগস্ট পর্যন্ত চলবে। এখানে আপনারা প্রচুর রেওয়ার্ড পাবে। দেখুন এখানে আপনারা এই ইভেন্টটি কিভাবে Complete করবেন। এই ইভেন্টটি Complete করতে গেলে আপনাদেরকে প্রথমে গো টু এ টাচ করে এর ভিতরে যেতে হবে। ভিতরে যাওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর একটি পেজ যেমনি ভেসে আসবে আপনাদের কাছে। এখানে এই দেখুন, এখানে টাচ করার পর আপনারা দেখতে পাবেন আজকে আপনারা ফ্রিতে কি কি রেওয়ার্ড পাবে এবং আপনাদের কি কি নিউ ইভেন্ট এসেছে। দেখুন এখানে আপনারা এই নিউ টোকেনগুলি আপনারা আজকে 5টি করে পার গেমে আপনারা 5টি করে পাবেন। এখানে 26 তারিখে আপনারা পার গেমে 5টি করে পাবেন। যারা এখনো পর্যন্ত এই নিউ বান্ডিলটি কালেক্ট করতে পারেননি তারা আজকে আনলিমিটেড পাবেন 5টি করে পার গেমে। এখানে আপনারা কালেক্ট করে এই টোকেনগুলি আপনারা এই নিউ বান্ডিলটি কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও আপনারা আজকে লগ ইন করলে এই নিউ ব্যাটের স্কিনটি একেবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই colour challenge বলে এইটি নিউ এসেছে। এখানে আপনারা কিভাবে Complete করবেন এই ইভেন্টটি তার ফুল ডিটেলস আমি দিয়ে দেবো একটু পরেই। এখানে আপনারা এই ইভেন্টটি Complete করলে আপনারা এই রেওয়ার্ডগুলি আপনারা একবারে ফ্রিতে পেয়ে যাবেন। আর এখানে আপনারা এই দেখুন এখানে আপনারা লগ ইন করলে আপনারা এই ড্রেসটি একেবারে ফ্রিতে পাবেন এবং এখানে শেয়ার করলে আপনারা এই স্কেটবোর্ডটি আপনারা একেবারেই ফ্রিতে পাবেন। বাট আপনারা কিভাবে করবেন দেখুন এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে colour challenge ইভেন্টটি আপনারা কিভাবে Complete করবেন দেখুন এখানে আপনাদের এখানে কালার চ্যালেঞ্জে অপশানে এখানে টাচ করার পর আপনাদের কাছে এখানে লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পাবেন এখানে এরর, এখানে কিছু প্রবলেম চলছে তাই এখানে এরর দেখাচ্ছে। এখানে কিছুক্ষণ পর আপনাদের এই ইভেন্টটি ঠিক হয়ে যাবে, সার্ভার ঠিক হয়ে যাবে। সার্ভার ঠিক হয়ে গেলেই আপনারা এই ইভেন্টটি Complete করতে পারবেন। দেখুন আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনাদেরকে এখানে এই দেখুন এই কালার করতে হবে। এই 4টি মানে ছবি আছে, এই চারটি ছবিতে আপনাদেরকে কালার করতে হবে। বাট আপনারা কালার পাবেন কোথায়? দেখুন এখানে আপনাদের কালার জিরো লেখা রয়েছে, কালার জিরো রয়েছে, বাট আপনারা কালারগুলি পাবেন কোথায়? এখানে দেখুন, এই দেখুন get a with every game play, এখানে আপনারা যে কোনো গেম প্লে করলেই আপনারা এই কালারগুলি পাবেন। এখানে পার ডে আপনারা 10টির বেশি কালার পাবেন না। এখানে আপনারা 10টি গেম প্লে করলেই আপনারা 10টি কালার পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে এক একটি ছবিতে কমপ্লিট করতে গেলে আপনাদেরকে 10টি করে কালার লাগবে, বাট আপনারা 4 দিনেই এই ইভেন্টটি কমপ্লিট করে নিতে পারবেন। 4 দিনেই আপনারা ইভেন্টটি কমপ্লিট করে আপনারা এই রেওয়ার্ডগুলি কালেক্ট করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি এই নিউ ইভেন্টটি শেয়ার করেন তাহলে আপনারা এই মেশিন গানের স্কিনটি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। এই ইভেন্টটি এখনও পর্যন্ত চালু হয়নি, কিছুক্ষণ পরেই চালু হয়ে যাবে। চালু হওয়ার পরে আপনারা গেম প্লে করলে আপনারা এই টোকেনগুলি আপনারা পাবেন। রঙের টোকেনগুলি পাওয়ার পরে আপনাদেরকে এখানে রং করতে হবে। এখানে রং করলেই আপনারা এই রঙের বটনগুলিতে আপনারা টাচ করলে এখানে আপনারা রং করতে পারবেন। এই দেখুন এখানে আপনারা কনফার্ম করে দিলেই এখানে আপনারা এইখানে রং হয়ে যাবে। এখানে এমনিভাবে আপনাদেরকে কালার করতে হবে। কালার করলেই আপনাদের এই ইভেন্টটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এই রিওয়ার্ডগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবেন। এই ছিল কালার ইভেন্ট। এছাড়াও দেখুন ফ্রি ফায়ারের মধ্যে আজকে আরও নিউ ইভেন্ট এসেছে। দেখুন এখানে আপনারা এই লগ ইন রেওয়ার্ডগুলি এখানে আপনাদের আজ থেকে স্টার্ট হয়েছে। এখানে আপনারা আজ থেকে লগ ইন করলে আপনারা এই জিনিসগুলি আপনারা একবারে ফ্রিতেই পেয়ে যাবেন। এছাড়াও আরও আছে, দেখুন এখানে আপনারা এই টোকেনগুলি আগেই তো বললাম, এই টোকেনগুলি আজকের দিনে এই দেখুন 5টা করে দেবে আনলিমিটেড। আপনারা যদি এই বান্ডিলটি এখনও কালেক্ট না করতে পেরেছেন তাহলে আপনারা এখানে আনলিমিটেড এই টোকেনগুলি কালেক্ট করে আপনারা এই বান্ডিলটি কালেক্ট করে নেবেন। এছাড়াও আপনাদের দেখুন এখানে ব্যাটের স্কিন আজকে ফ্রিতে দেওয়া হবে। এখানে ক্লেমের অপশান চলে এসেছে, এখান থেকে আপনারা সবাই আজকে ক্লেম করে নিন এই ব্যাটের স্কিনটি। আজকে 26 তারিখ, এখানে আজকে আপনারা ক্লেম করতে অপশান পাবে। দেখুন এখানে ক্লেম করার পরেই আপনারা একবারে পার্মানেন্টলি পেয়ে যাবেন। এখানে এই দেখুন কংগ্রাচুলেশন চলে এসেছে, এখানে আপনারা এই ব্যাটের স্কিনটি একবারে পার্মানেন্টলি পেয়ে যাবে। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আরও ইভেন্ট আছে। দেখুন এখানে আপনারা ফ্রিতে গ্লোয়াল পাবেন, ফ্রিতে গ্লোয়াল পাবেন। দেখুন আপনাদেরকে কি করতে হবে, এই দেখুন এখানে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করলে আপনারা এই গ্লোয়ালের স্কিনটি একবারেই ফ্রিতে পাবেন। এছাড়াও আপনারা এই ইমোটটি পাবেন এবং এই গান ক্রিয়েট বক্সগুলি পাবেন। বাট আপনাদেরকে কি করতে হবে, দেখুন এখানে আপনাদেরকে বিশেষ কিছু করতে হবে না। এখানে আপনাদেরকে একসাথে আপনাদেরকে 50K আপনাদেরকে লাইক বলছি, এখানে আপনাদেরকে লাইভ স্ট্রিম দেখতে হবে একসাথে 50K, তাহলেই আপনারা এই নিউ গ্লোয়াল স্কিনটি এবং এই ইমোটটি এবং এই গান স্কিন বক্সগুলি আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের লাইভ চলবে, দেখুন এখানে আপনাদেরকে লাইভ চলবে 6টা থেকে লাইভ চলবে। এখানে আজকে 26 তারিখে এই ইভেন্টটি আজকে চলবে 26 তারিখে। এখানে আপনারা কিভাবে লাইভ দেখবেন, দেখুন এখানে আপনারা লাইভ দেখতে গেলে আপনাদেরকে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর আপনারা দেখতে পাবেন এখানে গো টু বলে একটি অপশান। এখানে এই গো টু এ আপনারা টাচ করে আপনারা ইউটিউবের ভিতরে গিয়ে আপনারা এখানে লাইভ স্ট্রিম দেখতে হবে 6টা থেকে। আপনারা যদি একসাথে ওয়াচ করতে পারেন 50,000, তাহলে আপনারা এই রিওয়ার্ডগুলি আপনারা সব জিতে যেতে পারেন। এখানে আপনারা এই রিওয়ার্ডগুলি পাবেন। এখানে আপনারা মেল বক্সে আপনারা এই রিওয়ার্ডগুলি পেয়ে যাবেন এক দুদিনের মধ্যেই। এই ছিল আজকের নিউ ইভেন্ট। ইভেন্টের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।